চরণ, নূর নবীজি নূর চরণ লাগলো মদিনা, নূরের হাওয়া গেল বাবা মোর সাহারা, মোর সাহারা। তারপর শুনবে। তব তোমার শীতল স্বর আসিল রাসূল, শান্তি দিল খুশি করল সবই মশগুল। তব তোমার শীতল স্বর আসিল রাসূল, শান্তি দিল খুশি করল সবই মশগুল। তার জন্য জগৎ ধন্য। নবীজির জন্য জগৎ ধন্য হয়নি? হয়েছিল হয়েছিল তো। নবীজির জন্য আমাদের এই জগৎটা ধন্য হয়েছিল তো। তাই কবি সুন্দর ভাষায় বলছেন, তানারি জন্য জগৎ ধন্য, তানারি জন্য জগৎ ধন্য, ধন্য নিময় নূর নবীজি নূর চরণ, নূর নবীজি নূর চরণ লাগলো মদিনা, নূরের হাওয়া গেল বাবা মোর সাহারা, মোর সাহারা। তারপর শুনবে। সর্বকালে নবী কুলে শ্রেষ্ঠ নবী, সর্বলোকে নিয়ে সুখে আল কুরআনের রাজ। সর্বকালে নবী কুলে শ্রেষ্ঠ নবী, সর্বলোকে নিয়ে সুখে আল কুরআনের রাজ। দিল কুরআন বড় বান্না, দিল কুরআন বড় বান্না, গত যে সিসিলা। নূর নবীজি নূর চরণ, নূর নবীজি নূর চরণ লাগলো মদিনা, নূরের হাওয়া গেল বাবা মোর সাহারা, মোর সাহারা, মোর সাহারা।
নারী তাকবীর। 10 জনের কাজ তিনজনকে করতে হবে, হবে 10 জনের কাজ তিনজনকে করতে হবে। নারী তাকবীর, নারী তাকবীর। আপনারা সকলেই এই আমার এখানে ভাই লাইভ দিচ্ছে হারোয়া 786, তাই তো? ফেসবুক পেজ থেকেও দেখতে পাবেন, ইউটিউব থেকেও দেখতে পাবেন। আপনাদের গ্রামের অনুষ্ঠান আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হারোয়া 786, তাই তো ভাই? এটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের গ্রামের অনুষ্ঠান আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন একদম শেষ বেলায় আমার মায়েদেরকে নিয়ে একটা গজল বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মাজান খাদিজা কেমন মিল ছিল আমি একটু আপনাদেরকে গজলের মাধ্যমে বোঝাতে চাইবো। আপনারা বুঝবেন তাহলে গজলটা ভালো লাগবে, আর যদি না বুঝেন ও কালকে খিচড়ি দেবে, খিচড়ি খেয়ে বাড়ি যাবে, কারোর বুঝতে হবে না। বুঝতে পেরেছেন? হ্যাঁ, একটু ভালো করে বুঝবেন তাহলে গজলটা ভালো লাগবে। তোমরা বুঝবে, বুঝে তোমাদের বুঝে কাজ নেই, তোমরা সত্য থাকবে তা। আর শোনো, হ্যাঁ সাউন্দা ভাই ভালো করে শুনবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর আম্মাজান খাদিজার এর মধ্যে আমি একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সবার প্রথম কোন নারীকে সালাম পাঠিয়েছিল? আমি নাম বলে দিয়েছি, আমি নাম বলে দিয়েছি, বলো বলো দেখি মনে। হ্যাঁ, আম্মাজান খাদিজা। তো আসুন, আমি বেশি কথা বাড়াবো না, গজলটি শুরু করব। আমার ততটা জানা নেই সাইফুদ্দিন আমিনী হুজুরের লেখা, আমি যতটা জানি ততটা গাইবো, আপনারা মন দিয়ে শুনবেন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একটু পেশার দাও তুমি আমার গলা ভেঙে যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
আম্মাজান খাদিজা দুপুর বেলা জানালা দরজা সব বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে সেজদায় পড়ে কাঁদছেন। আম্মাজান ফাতিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কি বলছেন একটু মনোযোগ দিয়ে আকর্ষণ করবেন।
মা ফাতেমা ছুটে ছুটে নবীর বাড়ি যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর বাড়ি যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়াল নবী কই ফিরে দেখিল কি গায়, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় না পাই কি কারণে যায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে আছে জিদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে আছে জিদায়।
তারপর শুনবি।
দয়াল নবী বলে ওগে খাদিজা, দোহাই তোমার বাড়ি তবে খুলে দাও দরজা, দোহাই তোমার বাড়ি তবে খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়াল নবী বলে ওগো বিবি খাদিজা, দয়াল নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম, সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে আছে জিদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে আছে জিদায়।
ভালো করে শুনবেন মায়েরা। আম্মা জান খাদিজা জানালা দরজা বন্ধ করে দিয়ে কাঁদছে তিনটি সত্যের জন্য। সেই সত্যগুলো কি কবি সুন্দর ভাষায় লিখছেন, মনে আকর্ষণ করুন।
মা খাদিজা বলে ওগো নবী দয়াময়,
আম্মা জান খাদিজা কোনো শাড়ির জন্য কিন্তু কাঁদেনি। শাড়ি দুনিয়া জমিনে আমার আম্মারে দেখেছি, আমার আম্মা আমার চাচিদের দেখেছি, আমার আব্বুর কাছে যখন জিনিস চাই, আমার আব্বুর কাছে যখন জিনিস চাই, হয় শাড়ি, মাকড়ি, চুড়ি, নাকের এসব চাই, চাই কি না? আমার আম্মা আপনাদের এদিকে হেবি ভালো বাবা, এদের বলি আমি এই হাইব্রিড শ্রেণী মার খাবো না। এদিককার মা বোনেরা একদম এত ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথা চুল দিয়ে পরিষ্কার করে, এরা একেবারে ফেরেশতা একদম। আমি আপনাদের বলছি না আম্মা, সেই আমাদের দিককার কথা বলছি। আমার বাড়ি কিন্তু অনেক দূরে, সেই পাইকপাড়ায়, আমাদের দিককার কথা বলছি, আপনাদের কথা বলছি না।
স্বামীর কাছে স্ত্রী যদি শাড়ি চেয়ে না পায়, মুখটা পুরো বাংলার পাঁচ করে এনাকে থাকে। স্বামী যদি না দেয় শাড়ি, সেই দিন ও দুপুরে ভাত খাওয়া হবে না বাড়ি, সেদিন ভাত হোটেলে খেতে হবে, হাড়োয়া হোটেলে খেতে হবে। তাই কবি সুন্দর ভাষায় বলছেন, শুনবেন।
মা খাদিজা বলে ওগো নবী দয়াময়, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। নবী দয়াময় বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম, সব শর্ত পূরণ করব আমার কথা আজ দিলাম। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
এই গজলটি অনেক বড়, তো আমি সংক্ষেপে গিয়েছি। কমিটি ভাই, এই 10টা বেজে গে তো ওরা কি কথা বলে না কেন বলি? হ্যাঁ ঠিক আছে, একদম হক কথা কইছে। আচ্ছা, কমিটির নামে আমি একদম একদম ছোট করে একটা গজল বলবো, একদম একদম ছোট করে বলবো, আপনারা শুনবেন। এই কমিটির নাম কি ভাই? এই জায়গাটার নাম কি? পিয়ারা কি পাড়া? পশ্চিম পাড়া। তো আসুন, পিয়ারা পশ্চিম পাড়া নিয়ে আমি একটা ছোট্ট করে, একদম ছোট্ট করে 2-3 কলি একটা গজল বলবো, আপনারা শুনবেন, শুনে সবাই বাড়ি যাবেন, একসাথে বাড়ি যাবো সবাই।
পিয়ারা পশ্চিম পাড়া, পিয়ারা পশ্চিম পাড়া, নুরিতে ঝলমল করে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে। পিয়ারা পশ্চিম পাড়া, পিয়ারা পশ্চিম পাড়া, নুরিতে ঝলমল করে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে। পিয়ারা পশ্চিম পাড়া, যুবক ভাইরা শোনো, পিয়ারা পশ্চিম পাড়া, যুবক ভাইরা শোনো, মা বাপের সেবা করো, আল্লাহর হুকুম মানো। ও গো খোদা, ও গো খোদা, এদের বোনে, ও গো খোদা, এদের বোনে আশা পূরণ করো।
এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে। ইয়ারা পশ্চিম পাড়া, ইয়ারা পশ্চিম পাড়া, নূরেতে ঝলমল করে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মাহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে।
তো আসুন, আমি এখন বিদায় নেব। আমার ছোট ভাই বোনেরা, আমি অনেক বাজে কথা বলে ফেলেছি, আমার।